মমতা হিন্দু হতে পারে না, তাই আপনারা হিন্দুরা জোট বাঁধুন সব গ্রামে। কথা দিচ্ছি, যোগী আদিত্যনাথজির মতো সরকার আনুন, হেমন্ত বিশ্ব শর্মার মতো সরকার আনুন। রেপ করছে যারা না, কোর্ট পর্যন্ত যেতে হবে না, চব্বিশ ঘন্টায় হিসাব হয়ে যাবে, চব্বিশ ঘন্টায় হিসাব হয়ে যাবে। আপনারা সিপিএম কংগ্রেসকে দেখেছেন, তৃণমূলকে দেখে নিয়েছেন, দেখেননি BJP কে। BJP কে আনুন। যদি হিন্দু বাঁচাতে হয়, মা বোনেদের বাঁচাতে হয়, বেকার যুবক শিক্ষিত যুবককে কর্মসংস্থান দিতে হয়, শিল্প আনতে হয়, কৃষকদের বাঁচাতে হয়। কোথায় গেল মমতা ব্যানার্জি ময়না মডেল? প্রত্যেকটা সবাই বলেন ময়না ফিশারির মডেল। ফিশারম্যানরা কি পেয়েছেন এখানে? মৎস্যজীবীরা কিছু পেয়েছেন? পাননি। এই বাইপাস, এই ব্রিজ সবই উনার আগের তৈরি, উনার কোনো ক্রেডিট নেই। আমি এমপি ছিলাম, এইচডিএ চেয়ারম্যান ছিলাম, যতগুলো রাস্তা বানিয়ে দিয়ে গেছি তারপর থেকে কিচ্ছু হয়নি। কেলেগাই, কপালেশ্বরী, ক্ষীরাই, চন্ডিয়া যতটুকু সংস্কার হয়েছে তারপরে আর কোনো কাজ হয়নি। তৃণমূল মানে চোর, লুটেরা পার্টি। তৃণমূল মানে জঙ্গি জিহাদিদের পার্টি, তৃণমূল মানে ধর্ষকদের পার্টি। এই তৃণমূলকে উপড়ে ফেলতে হবে। পূর্ব মেদিনীপুরে ষোলোটা দিতে হবে, রাজ্যে দেড়শো আসন পেতে হবে। আমাকে হারাতে এসেছিল, আমি ওকে হারিয়েছি নন্দীগ্রামে। চৌষট্টি হাজার মুসলমান ভোট নন্দীগ্রামে, আপনাদের থেকে বেশি। আপনাদের তো বারো পার্সেন্ট, ওখানে ছাব্বিশ পার্সেন্ট। তারপরেও ওকে হারিয়েছি। অভিজিৎ বাবুকে আট হাজার দুশো লিড দিয়েছি ভোট বাড়িয়ে। আবার BJP জিতবে। এবং জেনে রাখুন, মমতা যদি মেটিয়া বুরুজে না পালিয়ে যায়, ওখানে পারবো না। আশি পার্সেন্ট স্পেশাল কমিউনিটি আছে, ভবানীপুরে ওকে হারাবো। লিখে রাখুন আমার নাম ধরে। আমি মমতা ব্যানার্জি আর তার ভাইপোকে বলেছিলাম, যতবার পূর্ব মেদিনীপুরে আসবে তত ভোট বাড়বে, আমার ভোট বাড়বে। কারণ পূর্ব মেদিনীপুরের মানুষ আমাকে তাদের আত্মীয় মনে করে আর আপনাকে ধান্দাবাজ মনে করে। এই জালি হিন্দু মমতা এবং তার পার্টিকে বিসর্জন দিয়ে কন্যা লক্ষ্মী এদেরকে বাঁচাতে হবে। মায়েরা চিন্তা করবেন না, এক হাজারে কিছু হয় না, BJP কে আনন্দ তিন হাজার করে পাবে।
আপনার ছেলে মেয়ে যে পড়াশোনা করেছে চাকরি পাবে, কথা দিয়ে যাচ্ছে BJP. আমরা দিয়েছি দিল্লিতে আড়াই হাজার, হরিয়ানায় একুশশো, মহারাষ্ট্রে দু হাজার, আসামে তিন হাজার, মধ্যপ্রদেশে তিন হাজার, আর উড়িষ্যায় সুভদ্রা যোজনাতে বছরে এককালীন পঞ্চাশ হাজার টাকা। ভারতীয় জনতা পার্টি কাজ করতে জানে। আনুন বিজেপিকে, এই পাকিস্তান প্রেমীদেরকে উচ্ছেদ আমাদের করতে হবে। হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। Pakistan, Hindustan, Indian army, Narendra Modi, operation Sindoor, operation Sindoor. Bharat মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে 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 বন্দে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।